প্রেমিকার জন্য প্রধান শিক্ষকের আত্মহত্যার চেষ্টা, তবে গোপনে নয়, একেবারে প্রেমিকার শ্বশুর বাড়ির সামনে বিষ পান করে আত্মহত্যার চেষ্টা। তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। ফির একবার শিরোনামে ধূপগুড়ি। তবে এবারের যা কাণ্ড তা একেবারে মেনে নেওয়া যায় না। স্কুলের প্রধান শিক্ষক তারই স্কুলের এক কর্মীর সাথে প্রেম করত। প্রেমিকা তাকে ধোকা দিয়ে অন্যত্র বিয়ে করায় দুঃখে আত্মহত্যার চেষ্টা করলো ধূপগুড়ি একটি স্কুলের প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের এই কাণ্ডে রীতিমতো চাঞ্চল্য ধূপগুড়িতে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ি এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি প্রধান শিক্ষক। জানা যায়, বেশ কিছুদিন ধরে অস্থায়ী কর্মীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ওই প্রধান শিক্ষকের। এদিকে এক শিক্ষকের সাথে ওই অস্থায়ী কর্মীর বিয়ে হয়ে যায়। ঘটনাটি জানতেই ভেঙে পড়েন প্রধান শিক্ষক। অবশেষে ধূপগুড়ি শহরের নেতাজি পাড়ায় প্রেমিকার শ্বশুর বাড়ির সামনে এসে আত্মহত্যার চেষ্টা করেন প্রধান শিক্ষক।